একের পর এক তরুণ ও পুরুষ পরীমনির জীবনে। চিত্রনায়িকা পরীমনিকে যে সঙ্গ দিয়েছে তাকে নিয়েই বিতর্ক উঠেছে। এবার সেই বিতর্কে গায়ক শেখ সাদী। ব্যবসায়ী নাসিরের সঙ্গে ঝামেলার জেরে আদালতে হাজির হতে দেখা যায় রাজকে। পরবর্তী রাজের সঙ্গে বিয়ের খবর প্রকাশ্যে আনেন তিনি। আবার পরীমনির মামলা তদন্তে যাকে দায়িত্ব দেয়া হয় তার সঙ্গে সম্পর্কে জড়ান পরীমনি। ২৭ জানুয়ারি আদালতে আত্মসমর্পণ করে পরীমনি যখন জামিন পান তখন এই তরুণকে নিয়ে একটি ভিডিও প্রকাশ করেন পরীমনি, যেখানে বলেন, পৃথিবীকে জানতে দিও তুমি এই পৃথিবীর আলো। এছাড়া ১৩ জানুয়ারি পরীমনির ফেসবুক পেজে শেখ সাদীর আরও ভিডিও প্রকাশ পেয়েছে। আদালতে পরীমনির জামিনদারও হয়েছেন তিনি। তরুণ শোবিজ অঙ্গনের বেশ পরিচিতি মুখ তিনি সঙ্গীতশিল্পী শেখ সাদী খান। পরীর জামিনদার হওয়া তরুণকে নিয়ে শুরু হয়েছে চর্চা। জামিনদার হওয়ার প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে শেখ সাদী বলেন, পরীমনি আমার সহকর্মী। তার গ্রেফতারি পরোয়ানা জারির খবর শুনে বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। তখন পরীমনির সঙ্গে কথা হয়। তিনি আমাকে জানিয়েছিলেন আদালতে আত্মসমর্পণ করবেন। জামিন হওয়ার পর তার আইনজীবী একজন জামিনদার হন, আমিও আরেকজন জামিনদার হয়েছি। শেখ সাদী জানান, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার কারণে পরীমনির সঙ্গে বেশ আগেই পরিচয় হয়েছিল। তখন থেকে পেশাগত বিষয় নিয়ে তার সঙ্গে নিয়মিত কথাবার্তা হয়। শেখ সাদীর জামিনদার হওয়া প্রসঙ্গে চিত্রনায়িকা পরীমনি গণমাধ্যমকে বলেন, হঠাৎ করে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম বলে আদালতে যেতে পারিনি। তখন শুনলাম আমার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। খবরটি যখন গণমাধ্যমে প্রকাশ পেয়েছে তখন আমার শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ীরা আমার সঙ্গে যোগাযোগ করেন। এমন পরিস্থিতিতে আমার বন্ধু বান্ধবেরা আমাকে সাহস জুগিয়েছে। শেখ সাদীও আমার সহকর্মী। গতকাল আদালতে শুনানির সময় সে ছিল। জামিন পাওয়ার পর আইনজীবী জামিনদারের পাশাপাশি স্থানীয় একজন জামিনদারের প্রয়োজন হয়। শেখ সাদী তখন জামিননামায় স্বাক্ষর করে।